যেটা ডাক দেয়, ও করে একটা ডাক দেয়, বাচ্চাগুলো সব তার পেটের ভেতর ঢুকে যায়, ডানার ভেতরে যায় না, যায় না। কোথায় থেকে ট্রেনিং পেয়েছে এরা? কি করে বুঝলো যে আমার মায়ের এই দুটো ডানা আমাদের বাঁচার বাঞ্চা, আমাদের বাঁচার ব্যবস্থা? কেউ কে শেখালো, কেউ কে শিখিয়েছে? আল্লাহ। বোঝা গেল এসব নিদর্শন, আল্লাহ আছেন, এটা তার প্রমাণ। সুতরাং ওয়াকাআইয়িম মিন আয়াতিন ফিল আরদি ইয়ামুররুনা আলাইহা ওয়া হুম আনহা মুরিদুন। এরকম হাজারো নিদর্শন রয়েছে যা তোমরা চোখে দেখো, ভাবো না। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এমন করে বোঝাতে চান, আমাদের ঘরের ভিতরে, আমাদের গোয়ালে যে আমরা দুধের গরু পুষি, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খুলে বয়ান দিয়েছেন। যদি তোমরা আল্লাহকে চিনতে চাও, আল্লাহকে জানতে চাও, আল্লাহকে যদি বুঝতে চাও, তবে এই গরুর ব্যাপারে, দুধের গরুর ব্যাপারে ভাবো। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা মিন বাইনি ফারদিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি দেখো না তোমাদের দুধের গরু চতুষ্পদ জানোয়ার, ওর মধ্যে যে দুধ হয়, ও দুধ আমি আল্লাহ তৈরি করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কে দুধ দেয়? দুধ বানায় কে? কোত্থেকে বানায়? মিন বাইনি ফারদিন ওয়া দামিন লাবানান খালিসা। ওই দুধের গরুর পেটের ভিতরে ছুরি মেরে দেখো, একটু দুধ বেরোবে না। ওর ওলনটা কেটে দেখো, দুধের বাঁটটা কেটে দেখো, 1 কিলো দুধ পাবে না। অথচ তুমি টানছো আর দুধ আসতেছে, 5 সের 10 সের দুধ বেরোলো। এ দুধ কে তৈরি করে? কার কুদরত? আল্লাহর কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা দুধের জন্য পাত্র নিয়ে দুধের গরুর কাছে যাও, আমি আল্লাহ আমার কুদরতে গরুর রক্ত আর গোবরের মধ্য দিয়ে আমার কুদরতি ল্যাবরেটরিতে ফেলে আমি আল্লাহ দুধ বানিয়ে বানিয়ে পাঠাই। লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, যারা খায় তারা তৃপ্তি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুধ খেয়ে মজা হয় না হয় না? দুধ, গরুর দুধ খেতে মজা লাগে না? স্বাদ পায় না? তৃপ্তি হয় না? সাইগাল লিশারিবিন, এ দুধ তোমরা যে বলো দুধ গরু দেয়, দুধ গরু দেয় না, গরুর মাধ্যমে দুধ আসে। দুধ আমি আল্লাহ পাঠাই, দুধ আমি আল্লাহ বানাই। এসব দেখার পরে তুমি কি বুঝতে পারো না একজন মালিক আছে, একজন রব আছে, একজন বানানেওয়ালা আছে? আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলতেছিলাম তওবা নিয়ে, তওবা করো মুসলমান, জীবনে তওবা করো। তওবা যদি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব দিয়ে ভরিয়ে দেবে, ইহকালে শান্তি পাবে, পরকালে শান্তি পাবে। তওবাকারীকে আল্লাহ সব থেকে বেশি পছন্দ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন যুবক মদখোর বাজার থেকে মদ খেয়ে আসতেছে আর বোতলে করে মদ নিয়ে আসতেছে। এখন তো বোতলে আসে না, এখন অনেকভাবে আসে। এখন তো আবার ওই প্লাস্টিকের যেসব ক্যারি ব্যাগ উঠেছে ওতেও আসে, ফুটবলের ব্লাডারে আসে, মদ আসে, বোতলজাত হয়েও আসে। তখন এসব ব্যবস্থা ছিল না, একটাই ব্যবস্থা, বোতলে আসতেছে। ও বোতলে মদ নিয়ে আসতেছে হাতে ধরে, আর মদ খেয়ে টলে টলে রাস্তা দিয়ে আসতেছে। একবার শুধু নজর পড়লো হযরত উমরের দিকে। হযরত উমর তো উমর, মদখোর এখন যখন নজরে পড়েছে পুরো মদের নেশা একদম কেটে গেছে। এখন চিন্তা করছে বাঁচবো কি করে উমরের হাত থেকে। উমরের হাত থেকে যদি বাঁচি বলে আমি মদখোর নয়, কিন্তু আমার বোতলে যে মদ কি করবো, এর থেকে বাঁচবো কি করে, এটা লুকাবো কি করে? হযরত উমর কাছাকাছি হয়ে গেল। মদখোর গোসল করে নাই, মদের মুখের গন্ধ, মদের গন্ধ মুখে। আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, এতদিন মদ খেয়েছি তুমি ছাড় দিয়েছো, কিন্তু উমর ছাড় দেবে না। উমর আমার কাছাকাছি, উমরের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই আল্লাহ তুমি ছাড়া। তুমি যদি আমার দোয়া কবুল করো, আমার বোতলের মদকে তুমি দুধে ভরে দাও। এই কথা বলে মদের বোতলটা বুকের ভিতর থেকে বগলের নিচে নিয়ে হযরত উমরের সামনাসামনি হয়ে গেল। হযরত উমর বলল, কোথা গেছিলিস? বলে বাজারে গেছিলিস, গেছিলাম। বলে তোর বগলে কি? বলে হুজুর বাজারে। কথা বুঝতে পারছেন না? এই গিয়েছিলিস কোথায়? বাজারে। তোর বগলে কি? বাজারে। তার মানে ওর হুঁশ আছে? ওর হুঁশ নেই। হযরত উমর বুঝলেন আল্লাহর বান্দা আমার ভয়েতে জ্ঞান হারিয়ে ফেলেছে, কথা না পালিয়ে হযরত ওমর বুকের ভেতর থেকে জামার ভিতরে হাতটা দিয়ে বগলের ভিতর থেকে বোতলটা টেনে বার করে নেড়ে দেখে মদখোরের তওবা কবুল করেছে। মদখোরের দোয়া কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন মদের বোতলে আল্লাহ দুধ ভরে দিয়েছে। কিন্তু শর্ত ছিল তার তওবা নেই। আল্লাহ আজীবন মদ খেয়েছি, তাড়ি খেয়েছি, আরো অনেক অন্যায় করেছি, নামাজ পড়ি নাই। আল্লাহ তুমি যদি আমার দোয়া কবুল করো, আমার মদের বোতলে যদি দুধ ভরে দাও, আর জীবনে মদ আমি খাবো না, নামাজ আমি ছাড়বো না, আর কোনোদিন মদ খাবো না, আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ তুমি ওমরের হাত থেকে বাঁচাও। আরে মুসলমান, মুসিবত এসেছে, বিপদ এসেছে, এখানে তুমি বোমা মেরে অ্যাটম দিয়ে তুমি বিপদ তাড়াতে পারবে না। তোমার বিপদ তাড়াতে হলে একটাই রাস্তা আছে, সেটা হলো তওবা। আর তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো তোমাকে বলতে হবে, আল্লাহ যে পাপ এতদিন করে এসেছে আর কোনোদিন করবো না, আর যে নামাজ তরক করে এসেছে আর কোনোদিন নামাজ আমি ছাড়বো না। খোদার কসম তোমার তওবা আল্লাহ কবুল করবে। সুতরাং আমার ভাইরা, কত মসজিদ আছে এখনো বিরান, আজান হয় না, আছে না নাই? পশ্চিম বাংলায় আছে না নাই? অনেক মসজিদ আছে এখনো নামাজ পড়ে না, জামাত হয় না, নামাজ হয় না, আজান বয়ে যায়। আর যেখানে ঘনবসতি মুসল্লি অনেক হয় একসঙ্গে, মনে করুন 100 নামাজি এক প্রতি ওয়াক্তে নামাজ পড়ছে, আমরা মনে মনে করি অনেক নামাজি আমাদের, কিন্তু সংখ্যা অনুপাতে এখনো আপনার নামাজি অনেক কম। সুতরাং মসজিদ নামাজ পড়ো, নামাজ ধরো, কিয়ামতের দিনে আল্লাহ নামাজের বরকতে দুনিয়াতে তোমার আল্লাহ রুজির ব্যবস্থা করে দেবে, আল্লাহ নামাজের বরকতে রুজির বরকত দেবে, আল্লাহ নামাজের বরকতে তোমার সংসারে আল্লাহ বরকত দেবে, তোমার সংসারে শান্তি দেবে, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি দেবে, ছেলে পিতার মধ্যে শান্তি দেবে। আর নামাজ যদি না থাকে হাজার অশান্তি তোমার পদে পদে ঘুরবে। আরে তুমি, তোমার ছেলে তোমাকে মানে না, তুমি মৌলবীর কাছে গিয়ে বলছো হুজুর দোয়া করুন না, তাবিজ দেন, আমার ছেলে আমাকে মানে না, বউ মানে না, এক বালিশে মাথা দিয়ে শো, বউয়ের মুখ একদিকে, তোমার মুখ আর একদিকে, সারা রাত চলে যায়, কথা হয় না। তুমি খালি বলো হুজুর তাবিজ দাও। ওরে ভুল ভুল ভুল, তুই আগে খোদাকে মানতে শেখ, তোর বউ তোকে মানবে। তুই খোদাকে মানতে শেখ, তোর ছেলে তোকে মানবে। তুই খোদাকে মানতে শেখ, তোর জামাই তোকে মানবে। খোদাকে মানতে শেখ, দশ তোকে মানবে, গ্রাম তোকে মানবে। আগে আল্লাহকে মানতে শেখ। একজন বুজুর্গ ঘোড়ায় চড়ে বেড়ায়, ভোরবেলা উঠে মনে করছে পীর সাহেবের, আমার পীরের কাছে যাব, তো ঘোড়া নিয়ে যাব। ও ঘোড়ার উপরে উঠতে যাচ্ছে, ঘোড়া একদম মানছে না, কিছুতেই পিঠে সওয়ার হতে দিচ্ছে না। উনি হেঁটে হেঁটে চলে আসলেন, এসে বলছেন, হুজুর আমি খুব মুসিবতে পড়েছি। কি? বলে, হুজুর আমার ঘোড়া তো সব জায়গায় আমি ঘোড়ায় চড়ে যাই, আমি তো ঘোড়ায় চড়ে আসার আমার ইচ্ছা, কিন্তু আজকের আমার ঘোড়া কোনো মতেই আমার সাথ দেয় না, ঘোড়া আমাকে পিঠে সওয়ার হতে দিচ্ছে না, শুধু ফেলে দিচ্ছে, বাধ্য হয়ে আমি হেঁটে হেঁটে এসেছি। হুজুর কি ব্যাপার, এমন তো কোনোদিন করে নাই। আল্লাহ বলেন, আচ্ছা বলো, তুমি যে প্রতিদিন তাহাজ্জুদ পড়তে, আল্লাহর জিকির করতে, সেগুলো কি পালন করেছো? বলে, হুজুর আজকের তাহাজ্জুদ হয়নি আর আল্লাহর জিকিরও হয়নি, শুধু ফজরের নামাজ পড়ে বের হয়ে চলে এসেছে। আল্লাহর ওলি বলছেন, তবে শোনো, তুমি যে জিকির এবং তাহাজ্জুদে আল্লাহকে খুশি করতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘোড়াকে তোমার বশীভূত করে দিত। আজ তুমি আল্লাহকে ছেড়েছ, আজ তুমি আল্লাহকে ভুলেছ, আল্লাহ জিকিরকে ভুলেছ, সেজন্য আল্লাহ তোমার ঘোড়াও তোমার সাথ দেয় না, ঘোড়া তোমার সাথে দুশ্মনী করেছে। এ হলো সত্য কথা। এগুলো বিজ্ঞানে মাপা যাবে না, বিজ্ঞানের কোনো কেতাবে পাওয়া যাবে না। এসব পেতে হলে বুজুর্গদের সহবতে পেতে হয়, বুজুর্গদের জীবনীতে পেতে হয়, হাদিস কোরআনের অনুকূলেতে বুঝতে হয়। তবে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো, গোটা বিশ্ব তোমার সাথে সম্পর্ক জুড়বে। লাউলাকা লা খালাকতুল আফলাক। আরেকটা আছে, একটা হাদিস আছে এরকম, তুমি যদি আল্লাহর হয়ে যাও গোটা বিশ্ব তোমার হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে গেছে গোটা বিশ্ব তার পায়ের জুতো সোজা করতে করে ধন্য হয়েছে। সুতরাং আমার ভাইরা, ভাওয়া মজলিস, আর আপনাদের নিয়ে কতক্ষণ আর বক্তব্য দেবো? আমি আমার আজকের বক্তব্য শেষটুকু আপনাদের কাছে শুনিয়ে দিই। জীবনে পাপ করা ছাড়ুন, সুদ থেকে ছাড়ুন, বাঁচুন, ঘুষ থেকে বাঁচুন, মদ থেকে বাঁচুন, স্বামী স্ত্রীর মহব্বত তৈরি করুন। যে বাড়িতে স্ত্রী কাঁদে, নারী কাঁদে, সে বাড়িতে আল্লাহর রহমত নাজিল করে না। যে বাড়িতে প্রথম কন্যা হয় সে বাড়ির সে হলো ভাগ্যবতী রমণী, আল্লাহর রহমত নাজিল হয়। যে বাড়িতে প্রথম কন্যা আসে আল্লাহর রহমত নিয়ে আসে। যার পেটে প্রথম কন্যা হয় সে মা হলো ভাগ্যবতী রমণী। সুতরাং নারীকে কাঁদাবেন না, স্ত্রীদের কাঁদাবেন না। আপনি যেমন খাবেন স্ত্রীকে তেমন খাওয়ান, কিন্তু হাসি মুখে রাখুন, হাসি মুখে রাখুন। যে বাড়িতে স্ত্রী কাঁদে সে বাড়িতে আল্লাহর রহমত নাযিল হয় না। আল্লাহ নারীদের প্রতি সদয়, আল্লাহর নবী নারীদের প্রতি সব থেকে বেশি নজর দিয়েছিলেন। রসুল বলেছেন আমার তিনটে জিনিস সব থেকে প্রিয়, একটা হলো নামাজ, একটা হলো নামাজ, আর একটা হলো আতর, আর একটা হলো নারী। নারী আমার কাছে সব থেকে প্রিয়। আপাত দৃষ্টিতে কথাটা শুনলে বলে তাহলে নারী নবী তাহলে কি নারী নবী ছিলেন? নাউজুবিল্লাহ। না, যখন নারীদের প্রতি অত্যাচার হয়েছিল, নারীদেরকে দেবদেবীর নামে জবাই করা হতো, হত্যা করা হতো, নীল দরিয়াতে জীবন্ত পোঁতা হতো, সাগরের কিনারায় পোঁতা হতো, দেবদেবীর নামে নারীদের হত্যা করা হতো, আর স্বামী মরে গেলে নারীদেরকে চিতার আগুনে জ্বালানো হতো। নারীদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, নারী ছিল কুকুর বিড়ালের থেকে আরো খারাপ। সেই সময় আমার নবী বললেন, আমার উম্মতেরা শুনে নাও, আমার তিনটে জিনিস সব থেকে প্রিয়। একটা হলো সালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের ঠান্ডা। 2 নম্বর আতর আমার কাছে সব থেকে খুশবু আমার কাছে প্রিয়। 3 নম্বর নারী আমার কাছে প্রিয়। আমার প্রিয় জিনিসকে তোমরা যেন তাকে কষ্ট দিও না, আমার প্রিয় জিনিসকে তোমরা যেন ভুলে যেও না। আমি যেটা ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো। আমি নামাজ ভালোবাসি, নামাজকে তোমরাও ভালোবাসো। আমি আতর ভালোবাসি, তোমরা খুশবু ভালোবাসো, আতর ভালোবাসো। আমি নারীকে ভালোবাসি, তোমাদের ঘরের নারীদেরকেও তোমরা ভালোবাসো, তাদেরকে সম্মানের সাথে রাখো। সব থেকে বড় আল্লাহ নারাজ হয় তখন যখন ছেলেপুলে বড় হয়ে যায়, আর সেই বড় বড় সাইনা ছেলেদের সামনে কোনো বাপ যদি, কোনো স্বামী যদি তার স্ত্রীকে ধরে মারে, তার বড় লজ্জা লাগে যে আমার ছেলে মেয়ে এত বড় আর আমাকে তুমি এভাবে মারতেছো, গায়ের কাপড় খুলে যাচ্ছে, মাথার কাপড় খুলে যাচ্ছে, তুমি আমাকে প্রহার করতেছো। ছেলের সামনে বড় লজ্জায় পড়ে যায় যে আমি কত বড় অপরাধী, তাই তোর বাপ আমাকে মারতেছে। এই লজ্জাবোধ মায়ের যখন আসে, আল্লাহ বড় নারাজ হয়, আল্লাহ বড় নারাজ হয়। সুতরাং কোনো নারীকে কাঁদাবেন না। স্ত্রীর ভুল ক্ষমা করতে শিখুন, স্ত্রীর ভুল ক্ষমা করতে শিখুন। স্ত্রীর ভুল যদি ক্ষমা না করতে পারেন, সংসার করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিবি, নামটা এক্ষুনি ভুলে গেছে, একই বিছানায় শুয়ে আছে। আল্লাহ নবী উঠেছেন রাত্রেবেলা পেচ্ছাপ করার জন্য, দরজা খুলে বাইরে গেছে, মায়ের ঘুম ভেঙে গেছে। তিনি দেখলেন এত রাতে অন্য বিবির কাছে মনে হয়ে গেছে। এই মা উঠে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী পেচ্ছাপ করে এসেই বললেন, দরজা দেওয়া, কি গো দরজা দিলে কেন? দরজা খুলে দাও। ভিতর থেকে বলতে যে যাও, যে বিবির কাছে গেছিলে ওই বিবির কাছে যাও। আল্লাহ নবী বললেন, না না না, আমি কারোর কাছে যাইনি, আপনাদের দরজা খুলে দাও। দরজাটা খুলে দেওয়া হলো। আল্লাহর নবী হাসতে হাসতে বললেন, আল্লাহর নবীরা কারোর সাথে খেয়ানত করে না। আহারে রহমতুল্লিল আলামিন, আহারে আমার রহমতের নবী, আমি জালালউদ্দিন, আপনি খলিল, আপনি সলিমউদ্দিন, আমাদের বিবিরা যদি এই রকম করে, দুটো স্বামী আমি যদি রাস্তায় বাইরে বেরোই, আমার স্ত্রী যদি দরজা দেয় আর এই মনে করে দেয় আমি অন্য স্ত্রীর কাছে গেছি, আর দরজা যখন বলবো খুলে দাও, বলবো যাও যে বিবির কাছে গেছিলে তার কাছে রাত কাটাও। ঘরে ঢোকার পরে আস্ত রাখবো কি, আমি তোমার কাছে শুয়ে ফের তুমি আমার নামে বদনাম দেবে, মাথার চুল ধরে আর যা হবার তাই হয়ে যাবে। আল্লাহর নবী কি করলেন? আদর্শের নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ স্বামী যদি থাকে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, সর্বশ্রেষ্ঠ আদর্শের পিতা যদি থাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর আদর্শ ভাই যদি থাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর আদর্শ নেতা যদি থাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শ সন্তান যদি থাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শ নাগরিক যদি থাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হাসতে হাসতে বললেন, তুমি আমাকে এমন কথা বলো না, আমি নবী, নবীরা কোনোদিন কারোর সাথে খেয়ানত করে না।
এই লোকটা ভালো আছে, চাটা চাটা মামা ছিল, চাটা ছিল।
সুবহানাল্লাহ। মা আমার আস্তে করে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি আপনার প্রতি খারাপ ধারণা করে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, লোকটা বসে
এ হলো নবীর আদর্শ, স্ত্রীদের সাথে আদর্শ।
আমি চলে
আর একটা কথা বলি, না বলে পারছি না, মনে যখন আল্লাহ এনে দিয়েছে তা আমি তো বলেই শেষ করব।
আমার মনে ইয়ে হয়েছে, আমার মনে কারেন্ট নেওয়া
যদি কোনো মা, যদি কোনো যুবতী বোন, যদি কোনো বোন যদি দূর থেকে শুনে, আল্লাহ যদি একটু তাদের হেদায়েত দেয়।
না, এই কেটে দেবে, হাফ কেটে দেবে, ওই কেটে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন 10টা বিবি একসাথে মদিনায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশ সংলগ্ন ঘর, সব বিবিরা ঘরের ভেতরে এসেছে। নবীজি মসজিদে কি যেন একটা আলোচনা করছে।
দাদা বাড়ি গিয়ে একটু আনবে আবার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা থেকে, মসজিদের থেকে দরজায় ঘরে ঢুকলেন, আয়েশার ঘরে। আল্লাহ নবী বলেন, আয়েশা, কিসের গুঞ্জন?
মই দেয়নি।
সব এক জায়গায় কি আলোচনা করছো, কোনো দাবি দাবা আছে নাকি?
একটা মারি নামাজে, একটা মারি নামাজে কাকে দিয়ে
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো দাবি নাই, আমরা জানি আপনি সবথেকে গরিব, হুজুর গো, আমরা দেখে আপনার কাছে এসেছি, আমাদের কোনো দাবি আপনার কাছে নাই, আমাদের কোনো দাবি দাবা নাই। তবে এত বিবিগুলো সবখানে এক জায়গায়, হুজুর আপনার আমরা কসম খেয়েছি নবী আমাদের কাকে বেশি ভালোবাসে। আমি আয়েশা বলেছি আমাকে সব থেকে বেশি ভালোবাসে নবী। সৌদা বলেছেন আমাকে সব থেকে নবী বেশি ভালোবাসে। মারিয়া কিবতিয়া বলেছেন আমাকে নবী সব থেকে ভালোবাসে। আর আরো যত জাইনাব বলেছেন নবী আমাকে সব থেকে বেশি ভালোবাসে। যত আমাদের 10 জন 10 জন বিবি, আমরা প্রত্যেকে কসম খেয়েছি নবী আমাকেই বেশি ভালোবাসে। এই ঘটনাটা ঘটনা নয়, এটা একটা হাদিসের কাহিনী, নবীর জীবনী।
কোথায় মসজিদে
খেয়াল করে শুনুন, প্রত্যেক বিবি বলছেন নবী আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
কোথায় দেখে পানি পড়ে বলছে। দেখে শুয়ে হ্যাঁ, পাকার নিচে দেখে শুয়ে
আমাদের যদি দুটো বউ হয়, আরে দুটো বউয়ের দরকার নাই, আপনি শুধু 2-3 দিন ফোনটা আড়ালে করবেন, বউয়ের আড়ালে খবরটা বুঝতে পারবেন।
পারো নাই শুতে পারিনি, ছাদে শুয়ে 10 চান্স আছে।
কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর দুটো যদি বউ হয়, এ আপনাকে গাল দেবে, মাথায় বাজ ফেলবে, আর ও ফের মাথায় বাজ ফেলবে। এও আপনার বিরুদ্ধে বলবে, ও আপনার বিরুদ্ধে বলবে। কেউ বলবে না, একজনও বলবে না যে আমার স্বামী ভালো। আর 10টা 10টা স্ত্রী একই সাথে আল্লাহর কসম খেয়ে বলছেন, আমি খোদার জাতের কসম খেয়ে বলছি, আমার স্বামী আমাকে যত ভালোবাসে নবীজি এত ভালোবাসার কাউকে ভালোবাসে না। হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন, সত্যি কি তাই? আপনি কাকে বেশি ভালোবাসেন একটু বলবেন? আরে রসুলের ঘরে সোফা ছিল না, আলমারি ছিল না, খাট ছিল না, পালঙ্গ ছিল না, কিছুই ছিল না। মাটির ছোপ দেওয়া খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছাউনির ঘর। নবীজি রাত্রে শুয়ে থাকতেন, চাঁদের কিরণ এসে খেজুর পাতার ফাঁক দিয়ে ঘরে পড়ত। ওই খেজুর পাতার ফাঁক দিয়ে নবীজি মা আয়েশা চাঁদ দেখতে পেতেন, পূর্ণিমার চাঁদ দেখতে পেতেন। এই রকম ঘরে আল্লাহ নবী বসবাস করতেন। অথচ 10টা বিবি একসাথে বলছে নবী আমাকেই বেশি ভালোবাসে, আয়েশা তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে। প্রত্যেকের দাবি। হুজুর আপনি বলবেন কাকে বেশি ভালোবাসে? আল্লাহ নবী বলেন, আয়েশা আজ আর আমি জবাব দেব না, আগামীকাল সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার পরে নামাজের পরে আমি যার কামরায় থাকবো, রাত্রিটা গুজরান করব, তোমরা বুঝবে আমি তাকে বেশি ভালোবাসি।